কন্নার নেগি বরণ কেশ বাটিয়ম চলেছিল সেই কন্যার দেশ বিচকে তারা হারে কি মায়া নদীর জলে বরল কন্যার মায়া তাহার কথা বলি তাহার কথা বলে বলতে নাও দোহরাইয়া চলি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দোহরাইয়া চলি কন্যার চিরল বিরল তার কেসে জবাব ফুল কন্যার চিরল বিরল চুল তাহার কেসে জবাব ফুল সেই ফুল পানিতে ফেইলা কন্যা করলে ভুল কন্যা ভুল করিস ও কন্যা ভুল করিস না আমি ভুল গরা কন্নার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেয়েদি বরণ কেস। পাহাটি ছিল সেই কন্যারে দেশ দুই চোখে তারা রে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া হাত খালি গলা খালি কনার নাকে নাক ফুল হাত খালি গলা খালি কন্যার নাকে নাক ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘ কেশ বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দহরায়া চলি এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দহরায়া চলি সবুজ বরণ লাউ ডগায় দুসা দা বোধ